আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী, শেষ নমস্কারে অবনত দীনাবসনের বেদিতলে। মহাবীর যুবতী তুমি বীর ভোগ্য, বিপরীত তুমি লড়িতে কঠোরে, মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে। মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে। ডান হাতে পূর্ণ করো সুধা, বাম হাতে চূর্ণ করো পাত্র। তোমার লীলাক্ষেত্র মুখরিত করো অট্ট বিদ্রুপে, দুঃসাধ্য করো বীরের জীবনকে। মহৎ জীবনে যার অধিকার, শ্রেয়কে করো দুর্মূল্য, কৃপা করো না কৃপা পাত্রকে। তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম, ফলে শস্যে তার জয়মাল্য হোক সার্থক। জলে স্থলে তোমার ক্ষমাহীন রণরঙ্গভূমি, সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণের জয়বার্তা। তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয়তরুণ, ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য বোধ হয় বিনাশে। তোমার ইতিহাসের আদি পর্বে দানবের ছিল দুর্জয়। সে পুরুষ, সে বর্বর, সে মূঢ়, তার অঙ্গুলি ছিল স্থূল, কলা কৌশল বর্জিত। গদা হাতে মুষল হাতে লণ্ডভণ্ড করেছ যে সমুদ্র পর্বত, অগ্নিতে বাষ্পতে দুঃস্বপ্নে ঘুলিয়ে তুলেছ আকাশ। জড় রাজত্ব সে ছিল একাধিপতি, প্রাণের পরে ছিল তার অন্ধ ঈর্ষা। দেবতা এলেন, পরযুগে মন্ত্র পড়লেন দানব দমনের। জ্বরের ঔদ্ধত্য হল অভিভূত, জীবধাত্রী বসলেন শ্যামল আস্তরণ পেতে। উষা দাঁড়ালেন সূর্যাঞ্চলের শিখর চূড়ায়, পশ্চিম সাগর তীরে সন্ধ্যা নামলেন মাথায় নিয়ে শান্তিঘট। নম্র হল শিকলে বাঁধা দানব, তবু সেই আদিম বর্বর আঁকড়ে রইল তোমার ইতিহাস। ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলতা, তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ বেরিয়ে আসে এঁকে বেঁকে। তোমার নাড়িতে লেগে আছে তার পাগলামি। দেবতার মন্ত্র উঠেছে আকাশে বাতাসে অরণ্যে, দিনে রাত্রে উদাত্ত অনুদাত্ত মন্ত্রস্বরে। তবুও তোমার বক্ষের পাতাল থেকে আধপোষা নাগ দানব ক্ষণে ক্ষণে উঠেছে ফনা তুলে। তার তাড়নায় তোমার আপন জীবকে করেছ আঘাত, ছারখার করেছ আপন সৃষ্টিকে।
শুভে অশুভে স্থাপিত করেছ তোমার পাদপীঠ। তোমার প্রচণ্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাব আমার ক্ষতচিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি। বিরাট প্রাণের বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার যে তোমার মাটির তলায়, তাকে আজ স্পর্শ করি, উপলব্ধি করি সর্বদেহে মনে। অগণিত যুগান্তরের অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলায় আমিও রেখে যাব কয় মুষ্টি ধুলি। আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম রেখে যাব এই নামগ্রাসী, আকারগ্রাসী, সকল পরিচয়গ্রাসী নিঃশব্দ ধূলিরাশির মধ্য। অচল অবরোধে আবদ্ধ পৃথিবী, মেঘ লোকে উধাও পৃথিবী, গিরিসিংহমালার মহৎ মৌন ধ্যান নিমগ্না পৃথিবী, নীলাম্বুরাশির অতন্দ্র তরঙ্গে কমলা মুখরা পৃথিবী, অন্নপূর্ণা তুমি সুন্দরী, অর্ণরিক্তা তুমি ভীষণা। একদিকে আপক্ষ ধান্য নম্র তোমার শস্যক্ষেত্র, সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু, কিরণ উত্তরীয় বুলিয়ে দিয়ে অস্তগামী সূর্য শ্যামল শস্য হিল্লোলে রেখে যায় অকথিত এই বাণী, আমি আনন্দিত। অন্যদিকে তোমার জলহীন ফলহীন আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্র, পরিকীর্ণ পশু কঙ্কালের মধ্য মরীচিকার প্রেত নৃত্য। বৈশাখে দেখেছি বিদ্যুৎ চমচবিদ্ধ দিগন্তকে ছিনিয়ে নিয়ে এলো কালো সেন পাখির মতো তোমার ঝড়। হঠাৎ আকাশটা জেগে উঠল কেশব ফনা সিংহ, তার লেজের ঝাপটে ডালপালা আলুথালু করে হঠাৎ বনস্পতি ধুলায় পড়ল উবুর হয়ে। হাওয়ার মুখে ছুটল ভাঙা কুঁড়ের চাল, শিকড় ছেঁড়া কয়েদি ডাকাতের মতো। আবার ফাল্গুনে দেখেছি তোমার আতৃপ্ত দক্ষিণ হাওয়া ছড়িয়ে দিয়েছ বিরহ মিলনের স্বগত প্রলাপ আম্রমুকুলের গন্ধে। চাঁদের পেয়ালা ছড়িয়ে দিয়ে উপচে পড়েছে স্বর্গীয় মদের ফেনা। বনের মর্মধ্বনি বাতাসের স্পর্ধায় ধৈর্য হারিয়েছে। অকস্মাৎ কল্লোলোচ্ছ্বাসে স্নিগ্ধ তুমি, হিংস্র তুমি, পুরাতনী তুমি, নিত্য বীণা। অনাদি সৃষ্টির যজ্ঞাহুতি থেকে বেরিয়ে এসেছিল সংখ্যা গণনার অতীত প্রত্যুষে। তোমার চক্রতীর্থের পথে পথে ছড়িয়ে এসেছে শত শত ভাঙার ইতিহাসের অবলুপ্ত অবশেষ। বিনা বেদনায় ছিনিয়ে এনেছ তোমার বর্জিত সৃষ্টি। অগণ্য বিস্তৃতির স্তরে স্তরে জীবন পালিনী আমায় পুষেছ তোমার খণ্ডকালের ছোট ছোট পিঞ্জরে।
তারই মধ্য খেলার সীমা, সব কৃত্তির অবসান। আজ আমি কোনো মোহ নিয়ে আসিনি তোমার সম্মুখে। এতদিন যে দিবারাত্রির মালা গেঁথেছি বসে, তার জন্য অমরতার দাবি করব না তোমার দ্বারে। তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলো উন্মিলিত মিলিত হয়ে থাকে, তারই এক ক্ষুদ্র অংশ কোনো একটু আসনের জন্য। সত্য মূল্য যদি দিয়ে থাকি, জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে, তবে দিও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে। সে চিহ্ন যাবে মিলিয়ে, সে রাতে সকল চিহ্ন পরম অচিনের মধ্যেই যায় মিশে। হে উদাসীন পৃথিবী, আমাকে পূর্ণ ভোলাবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রাণের প্রণতি।